জার্মানিতে জলপাই খাওয়া যেন একটা চরম বিলাসিতা, কিন্তু শখের দাম 80 তোলা বস। 600 টাকা দিয়ে আমার বর এখানে 11টা জলপাই কিনে এনেছে। এই যে দেখেন, গুনে গুনে একদম 11টা জলপাই কিনছে। চারিদিকে সবাই যেভাবে জলপাইয়ের আচার বানাচ্ছে, আমি কেন থেমে থাকবো? আমি আমার বরকে পাঠিয়ে দিলাম বাঙালি শপে আমার জন্য জলপাই নিয়ে আসতে। আলহামদুলিল্লাহ, আমাদের সামর্থ্য অনুযায়ী ও আমার জন্য যতটুকু পেরেছে নিয়ে এসেছে। কটা জলপাই দেখে আমি ভাবলাম এই অল্প কটা জলপাইয়ের আচার দিলে অনেক কম হবে, এটাকে একটু বরকত করা। তাই খোঁজা শুরু করলাম জলপাইয়ের সাথে কি ফ্রুটস অ্যাড করলে আমার আচারটা যেমন খেতে সুস্বাদু হবে, তেমনি আমার আচারটা অনেক বেশি হবে। মিক্সড আচার বানানোর জন্য আমের চাইতে বেস্ট অপশন আর কিছু হতেই পারে না। বর কিছুদিন আগে আমাদের এখানে সুপার শপ লিডল থেকে অনেকগুলো আম এনেছিল, এর মধ্যে একটা আম আমার ঘরে রয়ে গেছে। আর যেই ভাবা সেই কাজ, আমি জলপাইয়ের সাথে একটা আম অ্যাড করে দিলাম। তো চলুন আপনার সাথে শেয়ার করি কিভাবে আমি অল্প কয়টা জলপাই দিয়ে 2 বয়াম আচার দিলাম। সবার প্রথমে আমি আম এবং জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। এরপর আমি জলপাইগুলোকে হালকা হালকা করে ছুরি দিয়ে একটু দাগ কেটে নিলাম। তারপর আমগুলোকে একটু বড় বড় করে পিস করে রাখলাম, যেন জলপাই যদি গলেও যায় আমের পিসটা যেন একটু বড় বড় থাকে, খেতে যেন ভালো লাগে। এখানে একটা কথা বলে রাখি, এই আমগুলো দেখতে সুন্দর হলেও খেতে কিন্তু একদমই টেস্টি না। কোন দেশ থেকে আসে আমার ঠিক মনে নাই, তবে কোথায় আমাদের দেশে আম, কোথায় এই আম। যাই হোক, এবার হচ্ছে আমি জলপাইগুলোকে সিদ্ধ করব। জলপাই সিদ্ধ করার জন্য আমি চুলাতে পানি বসিয়ে দিলাম, একটু হালকা লবণ দিয়ে দিলাম। আর এদিকে আমি জলপাইগুলোকে ভালো করে একটু লবণ দিয়ে মেখেও নিলাম। আমি আসলে ঠিক জানি না এই আচারের টেস্টটা কেমন হবে, আমি একদমই আমার মনের মতো করে বানাচ্ছিলাম। আমি খুব ভয়েও ছিলাম, কারণ আমি খুব একটা রান্না ভালো পারি না, সেক্ষেত্রে নতুন একটা রেসিপি ট্রাই করব, সেটা কেমন হবে আমি বেশ দুশ্চিন্তায় ছিলাম। এদিকে আমার জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে, আমটাও আমি কিন্তু হালকা সিদ্ধ করে নিয়েছি। আর আম এবং জলপাইয়ের পানি যতটুকু ছিল সেগুলো কিন্তু আমি ফেলে দিইনি, আমি রেখে দিয়েছি। যাই হোক, চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তবে আমি আজকে করিনি, এটা আমি একদিন পরে করেছিলাম। ওই দিন করতে করতে আমার অনেকটা রাত হয়ে গেছে, তাই আমি সবকিছু সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম পরের দিন সকালের জন্য। পরের দিন সকালে জলপাইগুলোকে বের করে আমি ভালো করে হাত দিয়ে চটকে নিয়েছি। এর পরের স্টেপ আসলে আমরা সবাই জানি, আচার বানানোর এই স্টেপটা আমার মনে হয় সব আচারের জন্যই সেম। প্রথমে ফ্যানে সরিষার তেল দিয়ে দিলাম, এরপরে কয়েকটা শুকনো মরিচ এবং পাঁচফোড়ন দিয়ে দিলাম, এরপরে কয়েকটা কাটা কাটা রসুন দিয়ে দিলাম। রসুনগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি সেখানে চটকে রাখা জলপাইগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম গুঁড়ো মরিচ, হলুদ এবং লবণ। একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম সিদ্ধ করা আমগুলো। একটু ভালো করে নাড়াচাড়া করার পর এখানে আমি এখন মিষ্টি অ্যাড করব। আমি গুড় এবং চিনি দুটোই অ্যাড করেছি। আপনারা যে যার ইচ্ছা মতো এখানে লবণ, চিনি বা গুড় আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। এরপরে আবার একটু হালকা নাড়াচাড়া করার পর ওই যে পানিটা আমি রেখে দিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর হয়ে গেছে আমার মজার আম এবং জলপাইয়ের আচার। এই যে দেখুন, জলপাইটা একটু গলে গলে গিয়েছে, কিন্তু আমগুলো গোটা গোটা রয়ে গেছে, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম। তারপর আর কি আচারগুলোকে আমি বাক্সবন্দি করে ফেললাম। এখন আমি খিচুড়ি রান্না করব, আর গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি গরু মাংস দিয়ে এই আচার খেতে এত বেশি মজা লাগবে না বলার বাইরে। কি লোল পড়তেছে, আপনারাও বানিয়ে নিন, অনেক মজা খেতে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।